বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আমরা অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন association and charitable trust Paschimbanga রাজ্য কমিটির total team, C E O, chief electoral officer অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গের মনোজ আগরওয়াল, তার দপ্তরে আমরা ডেপুটেশন দিলাম। ডেপুটেশনে আমরা উল্লেখ করেছি যে SIR নিয়ে সারা বাংলায় যে আতঙ্ক, সেই আতঙ্ক দূর করতে হবে, নির্বাচন কমিশনের তুগলকি কাণ্ড সেটা বন্ধ করতে হবে এবং জ্ঞানেশ কুমার সে মিথ্যাবাদী, সে দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকলে কিছু লাগবে না সে বলেছিল, তাদের হয়রানি করা হচ্ছে, নোটিশ দেওয়া হচ্ছে, তার প্রতিবাদ জানালাম। এবং তারা বিএলওদের মাধ্যমে তাদের ক্ষমতা না দিয়ে তারা যন্ত্র নির্ভর এআই দিয়ে দিল্লিতে বসে তুগলকি কাণ্ড করছে। তার জন্য অনেক সংগঠনের আগে আমরাও এর আগে মিছিল করেছি। আজকে আমাদের সংগঠন থেকে আজকে আমরা ডেপুটেশন দিলাম এই সমস্ত দাবি এবং তাদেরকে বলে এলাম যে যদি চোদ্দ তারিখের পর ফাইনাল লিস্টে যদি নাম না আসে পশ্চিমবঙ্গের কোনো ভোটারদের, তাহলে আমরা অফিস ঘেরাও নাই, সুপ্রিম কোর্টে যাব, সাথে সাথে কলকাতায় স্বাধীনতা সংগ্রামের মতো সমস্ত জনগণকে নিয়ে আমরা আন্দোলনে নামব। আমরা অফিস ঘেরাও করে একদম আমাদের অনশন আন্দোলন চলবে, সেই কর্মসূচি আজকে আমাদের গ্রহণ করলাম। আমার পাশে আমাদের রাজ্য সভাপতি জিয়াউল হক লস্কর সাহেব, আমি সম্পাদক, আমার টোটাল টিম এখানে আমরা গিয়েছিলাম।
ব্যাস ব্যাস ব্যাস, আর কিছু দরকার নেই। ছাড়, ছাড়।